আপনারা কোনো ভয় পাবেন না, কাজ আছে, অনেক কাজ আছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য আছে। পার আওয়ার 2000 করে। এটা 90% মনে করেন পুলিশে ধরে না। যদি ধরা খায় না, আপনারা কি বাংলাদেশে পাঠাই দিব? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা বললাম, তো বলার একটু দেখে নিই আমি কোন জায়গায় আছি। তো এখন আছি আমার ইউনিভার্সিটিতে। তো আমার ইউনিভার্সিটি একটা বিল্ডিং আছে, তো এই বিল্ডিং এ মনে করেন মোটামুটি প্রায় 70% ক্লাস আমার এখানেই হয়। আমি একটু দেখাই, দেখেন। আচ্ছা, তো এটা যে দেখতেছেন, তো এটা মনে করেন ব্যাক সাইড। এই যে পাথরটা দেখতেছেন, তো এটা মনে করেন আমাদের ইউনিট একটা অনেক বড় একটা সৌন্দর্য। তো আর ওই যে মাইয়া, তো মাইয়া না দেখেন, তো এই যে এই বিল্ডিংটা, এই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, আর এই যে হলো গাছ, তো এমনি আর কি সৌন্দর্য আছে। তো এখন যে বিষয়টা আসি, তো এখন যে বিষয়টা আসি যে আমার একটা মনে করেন ছুয়া। তো এখন যে বিষয়টা আসে, বিষয়টা হচ্ছে যে Fooddelivery কি করা যায় কি যায় না কোরিয়াতে। স্পেশালি কোরিয়ার কথা বলতেছি, অন্য জায়গার না, যেমন অস্ট্রেলিয়া, কানাডা অথবা আমেরিকা, তো ইংলিশ কি যে কান্ট্রিগুলো আছে অথবা আরো কিছু কান্ট্রিগুলো আছে, তো এগুলাতে কি আপনি ফুড ডেলিভারিটা এটা লিগাল, এগুলাতে কি Fooddelivery এগুলা লিগাল করা যায়, মানে লিগাল অনুযায়ী আপনি করা যায়। আপনি মনে করেন পুলিশে কোনো বাধা দেবো না অথবা কিছু করবো না। জাপানের বিষয়টা আমি জানি না, তোমার এক ফ্রেন্ড আছে, ওর কাছে আমি পরে আস্ক করে আপনার জানা দিব, সমস্যা নাই। বাট যেটা মেইন বিষয়, কোরিয়াতে এটা ইলিগাল। জি ভাই, Fooddelivery কোরিয়াতে ইলিগাল। যদি মনে করেন বাই চান্স, ঠিক আছে, এখন কোশ্চেন থাকতে পারে ভাই পোলা মানে কি করে না? হ্যাঁ ভাই, পোলা মানে মনে করেন পোলা মানে কি করে এই জায়গায় মনে করেন অবৈধভাবে করে, অবৈধভাবে মনে করেন মানে ওরা কি করে আর কি Fooddelivery করে। তো Fooddelivery করে এই জিনিসটা মাথায় রাখেন, যদি ধরা খান আপনি একটা মোটা অঙ্কের জরিমানা দিতে হবে, অথবা আপনার কি করতে হবে, আপনি মনে করেন মানে কোরিয়া ছাড়তে হবে। তো দুইটা জিনিস, একটা হলো আপনি জরিমানা দিতে হবো, আর নাইলে মনে করেন মানে কোরিয়া ছাড়তে হবে। তো ওই জায়গায় দুইটা জিনিস ফ্যাক্ট করে। দুইটা জিনিস কি, একটা মনে করেন আপনি যদি ইউনিভার্সিটির ডিন আছে, মানে সে যদি যায় যে বলে যে না এই ছেলেটার ভুল হয়ে গেছে, ওকে মাফ করে দেন, ওর জন্য জরিমানা রাখেন, তো আপনাকে ক্ষমা করবো। আর যদি মনে করেন বাই চান্স মনে করেন আপনি না যায়, যদি মনে করেন না যায় যে মনে করেন আপনি গেল না, দিন গেল না, কইলো যে ওর মতো সেটা আমার দরকার নাই, তো মনে করেন বাস আপনি মনে করেন ডাইরেক্ট বাংলাদেশ।
এটা হলো ভাই মেইন বিষয়। তো এখন কিছু ভাইরা আছে মনে করেন বলবেন যে ভাই তাহলে কাজ কি কি কাজ করা যায়, সমস্যা নাই ভাই, বললাম একটা একটা করে বললাম। তো সর্বপ্রথম আপনি যদি পারেন ইউনিভার্সিটিতে মনে করেন দুইটা আছে, একটা হলো মানে ইন্টারন্যাশনাল কলেজ, মানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, যেখানে মনে করেন আমাদের যারা ফরেনার আছে ওদের আর কি মনে করেন সাহায্য করে। এই জায়গায় আমাদের মনে করেন বাঙালি ভাই বোন আছে, অথবা নেপালি আছে, অথবা ইন্দোনেশিয়ান আছে, অথবা মনে করেন আরো আছে, এগুলো মনে করেন ওখানে ওরা কাজ করে। তো এর জন্য ওরা মোটামুটি একটা মোটামুটি একটা মনে করেন অ্যামাউন্ট পায়। তো এই জিনিসটা মনে করেন ইউনিভার্সিটি অনেক মানে ক্ষেত্র বিশেষ মনে করেন ব্যবধান করে। তো মোটামুটি একটা অ্যামাউন্ট মনে করেন 1 মিলিয়ন ওন, 1 মিলিয়ন ওন বাংলাদেশে মনে করেন প্রায় 90,000 থেকে 1 লাখ টাকার মতন আর কি, এমন একটা আর কি ওরা এটা পায় প্রতি মাসে। আর ইউনিভার্সিটির ক্ষেত্রে আরেকটা কাজ করা যায়, এটা হলো আপনার যারা প্রফেসর আছে, প্রফেসর আমাদের প্রফেসর আছে, তো প্রফেসরের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো আপনি বুঝতে পারছেন কোনটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে একটা প্রফেসরের আর কি কাজে লাগে, মানে সময় মনে করেন অনেক কিছু লাগে। তো এখানে আপনি কাজ করতে পারবেন, ওখানে মনে কাজ করতে পারবেন। তো এখানে মনে করেন আপনি মোটামুটি একটা অ্যামাউন্ট পাইবেন। তো এই দুটা গেল ইউনিভার্সিটির ক্ষেত্রে। আরো যে থাকতে পারে ভাই আমি জানি না, আমার জ্ঞান স্বল্প। তো তারপরে আসি যে বিষয়গুলা, যে আপনি কোরিয়াতে কি মনে করেন আশি সালে কাজ করতে পারবেন লিগাল ভাবে? ভাই কোরিয়াতে আশি সালে লিগাল ভাবে কাজ করতে পারবেন না, মানে আশি সালে আপনার 6 মাস ওয়েট করতে হবে। জি ভাই 6 মাস, গুইনা 6 মাস ওয়েট করতে হবে, তারপরে কি আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনি কাজ করতে পারবেন। তো এখন আর কি কথা শুনে মনে করেন অনেক বাইরে মনে করেন ভয় পাইতে আছেন যে কিরে শালা, তো একটা ছেলে 6 মাস কি করবো, তো আমি কি করবো? ভাই চিন্তার কোনো বিষয় না, অনেক কাজ আছে করা যায়, বাট এটা 90% মনে করেন পুলিশে ধরে না। হ্যাঁ ভাই, তো যে জিনিসটা বলছিলাম মোটামুটি মনে করেন আপনার 90% আর কি এখানে যারা পুলিশ আছে ওরা মনে করেন অনেক ব্যস্ত থাকে, বুঝছেন? তো ওরা আর কি মনে করেন 90% ধরে না। তো এখন মনে করেন যে যারা মনে করেন আসবেন 6 মাসে কি কাজ করবেন, তো এখানে মনে করেন আসে স্যার কিছু কাজ আছে, এই কাজগুলো ইলিগাল, এগুলো মনে করেন থাকবে ছেলেদের জন্য থাকবে। আর থাকবে মানে আমি আবারও বলে অনেকবার বলছি, তো থাকবে মনে করেন আমাদের বাংলাদেশে যেমন সুন্দরবন আছে না, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তো এখানে মনে করেন অনেক পদের কুরিয়ার সার্ভিস আছে। তো এই কুরিয়ার সার্ভিসের মনে করেন গাড়ি আছে, বড় বড় গাড়ি। তো এই গাড়িগুলো মনে করেন বক্স অনুযায়ী মনে করেন মাল ভরতে হয়, মানে সুন্দর করে সাজায় মাল ভরতে হয়, আবার বাহির করতে হয়। তো এই কাজগুলো আর কি করে। আর যারা মনে করেন মোটামুটি মনে করেন যারা একটু পটু, মানে ল্যাঙ্গুয়েজে মনে করেন একটু পটু আছে, তো ওই সমস্ত ছেলেমেয়েরা করে কি ওরা মনে করেন রেস্টুরেন্টের ই করে, রেস্টুরেন্টে আর কি জব পায় যায়। তো রেস্টুরেন্ট করতে পারে। রেস্টুরেন্টে কি কাজ, রেস্টুরেন্টে মনে করেন আপনি কাটিং আছে, ক্লিনিং আছে, সার্ভিসিং আছে। তো এগুলো আর কি মনে করেন ক্ষেত্র বিষয় যে ওদের আর কি কোন রিকোয়ারমেন্টে লাগবো, তো আর কি ডিপেন্ডস করে যে ওদের আর কি কোন বিষয়টা লাগবো, তো এটা আর কি ফ্যাক্ট করে। তো পরে আছে যে মনে করেন পরবর্তীতে যে বাকি যে কাজগুলো আছে, বাকি কাজ মনে করেন আর আছে মনে করেন আপনি বিভিন্ন দোকানে থাকতে পারবেন, শপে থাকতে পারবেন, তো প্যাকেটিং আছে, প্যাকেটিং করতে পারবেন। তারপর বিভিন্ন হোটেল আছে, বড় বড় হোটেল আছে, ওগুলা মনে করেন আপনি পরিষ্কার করতে হয়, যেমন চাদর মাদর আছে, এগুলা পরিষ্কার করতে হয়, এই কাজগুলো করতে পারবেন। বিশেষ করে মেয়েরা, এটা মেয়েদের জন্য।
তো মেয়েরা মনে করেন আমাকে অনেক বোনেরা, আমার বোনেরা নক দেয়, তো বলে ভাই মেয়েদের জন্য কি কাজ? তো মেয়েদের জন্য আছে ক্লিনিং আছে, সার্ভিসিং আছে, বুঝছেন। পরে মনে করেন হোটেলে যে ওই যে মনে করেন দাঁড়ায় থাকে সুন্দর যে মেয়েগুলো আছে, তো ওগুলো মনে করেন দাঁড়িয়ে থাকে আর কি, বিভিন্ন জনকের যে আসে না আসে না আসে আর কি, দাঁড়িয়ে থাকে এই কাজগুলা মনে করেন এমন যে না, মেয়েদের জন্য অনেক কাজ আছে। তো আপনারা কোনো ভয় পাবেন না, কাজ আছে, অনেক কাজ আছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য আছে, তারও কাজ আছে, আমি বললাম একটা একটা করে। হ্যাঁ ভাই, তো তারপর যে কাজগুলো আছে এটা মনে করেন আপনার কাজগুলো হলো কি যে বিশেষ করে ছেলেদের জন্য, এটা মনে করেন এখানে মনে করেন কিছু মুরগি অথবা আর কিছু আছে, ফিশ আছে। তো এগুলা কিছু ম্যানুয়ালি যেগুলো মনে করেন মেশিন হয় না, ওগুলো মনে করেন এক জায়গা থেকে আরেক জায়গায় উপরে নিচে নামাইতে হয় অথবা নিতে হয়। তো এই কাজগুলো মনে করেন আর কি ওরা মানুষ দিয়ে করায়। তো এই কাজগুলো করতে পারবেন। আর এই কাজগুলো মূলত রাতে হয়, বুঝছেন, এটা রাতের কাজ হয়। তো এটা মনে করেন যারা ছেলেরা আছে ওরা করতে পারবো। তো ছেলেরা মনে করেন আরেকটা কাজ করতে পারবো, ওটা মনে করেন কি অনেক বড় বড় হোটেল থাকে, হোটেলে মনে করেন অনেক কাপড় চোপড় থাকে, তো ওই কাপড় চোপড় গুলো মনে করেন আর কি ওয়াশ করতে হয়, যেমন ওয়াশ করতে বলে কি মেশিনে দিতে হয়, পরে মেশিন থেকে নামাইতে হয়, পরে আরেক জায়গায় দিতে হয়, বুঝছেন। তো এখানে মনে করেন ছেলেরাও কাজ করতে পারবো, মেয়েরাও কাজ করতে পারবো। আর মেয়েরা মনে করেন ওই যে কাজগুলো মনে করেন ছেলেরা যায় না দেয়, যে কাপড়গুলো দেয়, তো ওগুলো মনে করেন সুন্দর করে কি করে ছেলেরা কি করে মানে ছেলেরা আইনা দেয়, তারপর মেয়েরা করে কি ওগুলো মনে করেন ওরা সুন্দর করে যে ই করে, মানে একজন আরেকজন মনে করেন সুন্দর করে বাস করে বাস পরে ম্যাগি পরে আর কি দিয়ে দেয়, প্যাকেট করে দিয়ে দেয়। তো এই তো আরেকটা কাজ আছে, এটা হলো বাম্পার কাজ, এটা বিশেষ করে ছেলেদের জন্য। যে শিপ বিল্ডিং আছে, শিপ বিল্ডিং, তো শিপ বিল্ডিং এ মনে করেন এটা মনে করেন পার আওয়ার 2000 করে, একটু কম দেয়, হয়তো কম দেয়, মনে করেন বাংলাদেশের টাকা 2000 করে টাকা আসে। ওই জায়গায় আর কি কোরিয়াতে আর কি মনে করেন 20,000 ওন, 20,000 ওন পার ঘন্টা, 20,000 15,000 ওন মনে করেন এটা জায়গা আর কি, জায়গা মনে করেন ভাই জায়গা ডিপেন্ডস করে। তো এগুলো মনে করেন অনেক কিছু ডিপেন্ডস করে, কারণ একই জিনিস যেমন আমরা মনে করেন একটা পানি কিনি এক জায়গা থেকে মনে করেন কত, এক জায়গা থেকে মনে করেন কিনি 15 টাকা, আর এক জায়গা থেকে কিনে আমরা 20 টাকা। তো এই জিনিসটা ভাই সব জায়গায় মনে করেন সেম, তো সেম কিছু করে। তো মোটামুটি এই কাজগুলো করা যায়। আরেকটা কাজ আছে, এটা মনে করেন রিসাইকেলিং। রিসাইকেলিং বলতে কি, এই যে কোরিয়াতে মনে করেন আমরা যে সমস্ত যেমন বোতল টোতল এগুলো মনে করেন অনেক কিছু ইউজ করি, তাই না? তো এই জিনিসগুলো কি করে ওরা আবার কি করে রিসাইকেলিং করে। তো রিসাইকেলিং ফ্যাক্টরি আছে, তো রিসাইকেলিং এর কাজটা লিগাল, এটা বলে দেয় রিসাইকেলিং এর যে কাজগুলো আছে এগুলো লিগাল, কিন্তু শুরুতে যদি আপনি 6 মাস করবেন ওটাই লিগাল, এটা বলে রাখি। তো রিসাইকেলিং কাজে আমরা যারা মনে করেন ছেলে আছে ছেলেরা করতে পারবেন, এবং যারা আমাদের মেয়েরা আছে তো মেয়েরা করতে পারেন। মনে করেন এটা করা যায়। আর এটা মনে করেন পার ঘন্টায়, এটা পার ঘন্টায় 2000 টাকা। হ্যাঁ ভাই, এটা পার ঘন্টায় 2000 টাকা করে, বুঝছেন। তো রিসাইকেলিং কাজে একটা আর কি আবার ই আছে, ওটা মনে করেন আর কি অনেক গন্ধ ভাই, অনেক গন্ধ। তো যাদের মনে করেন এটার অভ্যাস আছে মোটামুটি গন্ধ, আর ওটা ভাই ওই যে মনে করেন আমি নিজেও রিসাইকেলিং করছি ভাই, আমি ভাই বহুত কাজ করছি।
তো আস্তে আস্তে উন্নত দিকে যাওয়ার তো সবার চিন্তা ভাবনা থাকে, তাই না ভাই? তো রিসাইক্লিং কাজে টাকা আছে, এটা একটা সব থেকে বড় বিষয়, মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা আছে। বাট এটা মনে করেন অনেকে দালাল ধরা যায়, অনেক কিছু মনে করেন ভাই, অনেক কিছু আছে এই জায়গায়। তো তো আসলে কি ভাই, আমাদের যারা ভাই বোন আছে ওরা ওদের ন্যায্য এটা পায় না, তারপরও যা দেয় এখান থেকে মনে করেন খারাপ না, এমন যে না মনে করেন খারাপ তা না, তো চলার মতন হয়ে যায়, চলার মতন কি মোটামুটি চলার থেকে বেশি হয়ে যায়। তো এই হিসেবে ভাই সবকিছুর বিষয়। তো ভাই আমি একটা কথা বলে দিই, যেটা মনে করেন সবাই জানার থাকে, যে যদি ধরা খান আপনি কি বাংলাদেশে পাঠাই দিব? না ভাই, যদি আপনি ধরা খান আপনি বাংলাদেশে পাঠাবো না। এটা মনে করেন আপনার যে একজন ই চাইবো, মানে আপনার তুমি যে কাজটা করবে না আবার করবে না, বিশেষ করে আর কি ডিন, প্রত্যেকটা ইউনিভার্সিটি আমাদের ডিন আছে। তো সে যাবে, সে যাওয়ার পরে আপনার শাসাবি করবো, আর এর সাথে সাথে আপনার জরিমানা নিব বাংলাদেশি টাকা প্রায় 2.5 লাখ থেকে 3 লাখ টাকা নিব জরিমানা, এটা বলে রাখি। আর এরপরে যদি আরেকবার ধরা খান আপনার ডাইরেক্ট বাংলাদেশে। আর যদি ডিন না যায় আপনার জন্য অথবা অন্য কেউ যান না যায়, কোনো রেফারেন্স না যায়, ভালো একজনের রেফারেন্স, তো আপনি ডাইরেক্ট বাংলাদেশে ভাই। তো এই কাজগুলো আপনারা করতে পারবেন, প্লাস ডেলিভারি করা পারবেন না। তো এই যে আর কি একটা ভিডিওর মধ্যে আর কি কত কিছু বলে দিলাম। তো এটাই ভাই আমার মেইন উদ্দেশ্য কি, আমি মনে করেন ডাইরেক্ট কথা বলতে ভালোবাসি। আমি কোনো সময় বলি না যে আমার সাবস্ক্রাইব করো এটা সেটা, আমার দরকার নাই। আমার দরকার কি, আমার দ্বারা যদি একজনের মনে করেন একজনের যদি মনে করেন আমার দ্বারা উপকার হয়, তো এটাই আমার জন্য অনেক কিছু। কারণ আমি চাই কিছু কিছু মানুষের সাহায্য করতে। তো আমার দ্বারা মনে করেন 100 জনের যে উপকার হবো ভাই, এটা জিন্দেগি তো না, এটা মনে করেন কোনোদিন কারো দ্বারা সম্ভব না। কারণ বাংলাদেশের মনে করেন পোলাপানের অভাব নেই, আর এমন এমন পোলাপান আছে আপনি এমন কোশ্চেন করবো যেমন আপনার ভাই আপনি কয় টাকা কামান, আরে বেটা আমি কয় টাকা কামাই, আমি কি সেটা আমার কাছে বোন ভাই দেবি তোর যে আমি কয় টাকা কামাই তোর করতে হবো ভাই, এইসব বিষয়গুলাই না। তো এভারেজ একটাই কি ভাই, আপনি শুরুতে কষ্ট করতে হবে, বাট যে মনে করেন আপনি 6 মাস পরে পরবর্তীতে চাইবেন, তো তখন মনে করেন আপনি কি প্রায় 1.5 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, বেশি পারবেন। তো এটা কি একটা এভারেজ আমি বলে দিলাম, যাতে মনে হয় আমার ভাইরা যারা আছেন মন খারাপ করেন না। কিন্তু ভাই আমরা কি মনে করি যে এক লাফ দিয়ে মানে আমরা গাছ উঠে যাম ভাই, মানে এক লাফে আমরা আর কি প্লেন ছো অথবা মনে করেন অনেক বড় কিছু হয়ে যাম। তো আমাদের আর কি সবার আর কি এটাই চিন্তা ভাবনা থাকে। তো ভাই এত না, তো সহজ না, লাখটা যদি এত সহজ হইতো তাহলে তো কাজই হইতো। তো ভাই স্যাক্রিফাইস করতে হবে, আপনার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু জানতে হবে, কষ্ট করতে হবে ভাই। ইনশাল্লাহ আপনারা সবাই একটা ভালো দিকে যাবেন। তো এটাই ভাই, আপনি যদি মনে করেন আরো কোনো বিষয় ভিডিও চাই তো আমার কমেন্ট আপনারা জানাই দিবেন, আমি আপনাদের লিস্ট করে রকম একটার পর একটা মনে করেন আমি আমার সাধ্য অনুযায়ী মনে করেন আমি একটার পর একটা আপনাদের এদের জানাই দিই, সমস্যা নেই। মানে ওই বিষয় নিয়ে আমি যেটুকু জানি অথবা আমার যারা ভাই বোন আছে তাদের কাছ থেকে আমি পরামর্শ নিয়ে তো চেষ্টা করলাম যে ওটা দিয়ে মনে করেন আপনাদের জানাই দিতে। তো সবকিছু এখানেই ভাই, দেখা হবে পরের ভিডিওতে, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আমার ভাইজানরা।